উনিশ নভেম্বর। এর ভিতরে দাদা এবং দাদার কোন প্রতিনিধি আমার সাথে যোগাযোগ করেন নাই। দশ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আবার আমাকে ফোনের মাধ্যমে বলেছেন, নয়ন, মাগুরায় গিয়ে ধানের শীষের পক্ষে কাজ করো, ধানের শীষকে জিতিয়ে আনতে হবে। আমি বলছি জি স্যার, আপনার সিদ্ধান্তই আমার কাছে সর্বশেষ এবং চূড়ান্ত সিদ্ধান্ত। আমি নিজেই নিতাই রায় চৌধুরী দাদাকে ফোন করলাম, ফোন করে বললাম যে দাদা, স্যার ফোন করেছিলেন, ধানের শীষের পক্ষে কাজ করতে বলেছেন, চলেন আমরা সকলে মিলে একসাথে মিলে মাগুরা দুই আসনের ধানের শীষকে জিতিয়ে আনি। দাদা আমাকে বললেন যে ভালো কথা, আমি তো শুক্র শনিবার ঢাকায় থাকবো, তুমি যে কাজ শুরু করো। আমি বললাম যে একসাথে গেলে মনে হয় ভালো হয়। দাদা বললেন যে না, আমি তুমি যে কাজ শুরু করো, আমি ঢাকা থেকে যাওয়ার পরে জানবো না। এর ভিতরে আমার সহধর্মিনী হসপিটালে ভর্তি হলেন, তার পর পরই চেয়ারম্যান সাহেব দেশে আসতেন, তারপর পরে ম্যাডাম আমাদেরকে ছেড়ে চলে গেলেন। এরপরে আবার দাদার সাথে আমার যোগাযোগ হলো, দাদার সাথে আমি যোগাযোগ করলাম যে দাদা চলেন এলাকায় যে কাজ করি ধানের শীষের পক্ষে। দাদা বললেন যে না, অসুবিধা নাই, তোমার এগুলা নিয়ে চিন্তা করা লাগবে না, সবাই কাজ করা শুরু করে দিয়েছে, ধানের শীষ জিতে যাবে। আমার তো আর কিছু বলার নাই, আছে? ঠিক দুই দিন পরে আবার দাদা আমাকে বললেন, এগুলা হলো আমি বলতেছি যে দাদার সাথে আমার সাথে কোনো ই নেই, আমরা কম্প্রোমাইজের মধ্য দিয়ে ধানের শীষকে জিতে আনতে চাই, এটা আমাদের লক্ষ্য। দাদাকে বললাম, এই ফোনটা রাখেন। দাদাকে বললাম, দাদা আমাকে ফোন করলেন, নয়ন তুমি এলাকায় দুই তিনটা মিটিং করে দাও। আমি বললাম অ্যারেঞ্জ করেন, চলেন আমরা একসাথে যেয়ে কাজ করি। দাদা বললো যে আমি তো শুক্র শনিবার পর্যন্ত ব্যস্ত থাকবো, তুমি শুক্রবারের পরে যাও। আমি আজকে শনিবার, কালকে দুপুর পর্যন্ত দাদার সাথে আমার শালিকা মোহাম্মদপুর দক্ষিণ মাগুরায় মিটিং সেট ছিল। এই যে আপনাদেরকে যারা ইউনিয়ন লেভেলের, ওয়ার্ড লেভেলের নেতা পর্যায়ের লোকদেরকে ডেকেছি, তাদেরকে নিয়ে মেসেজ বলে দেওয়ার কথা ছিল যে আমরা সকলে মিলে একসাথে কাজ করব। আমার চাচা মুজাফফর হোসেন টুকু এটা সমন্বয় করেছে যে আমরা যাতে একসাথে ধানের শীষকে জিতিয়ে আনতে পারি। দাদা হঠাৎ করে কালকে সাজ্জাদ মামাকে ফোন করছে দক্ষিণ মাগুরা, বলছে যে আমি ঢাকায় যাচ্ছি জরুরি কাজে, প্রোগ্রামটা ক্যান্সেল করে দিতে। তো যেহেতু শালিকা মোহাম্মদপুর দক্ষিণ মাগুরার মানুষ এমনি ফুসে রয়েছে, এরপরে আবার প্রোগ্রাম ক্যান্সেল, আমার কাছে মনে হয়েছে যে এই লোকগুলাকে আমার অন্তত যে বলা উচিত যে ধানের শীষের পক্ষে সবাই কাজ করা শুরু করে। তাই আমি চলে এসেছি আমার চাচা টুকু কাকার সাথে যোগাযোগ করে, মিল্টন ভাইয়ের সাথে যোগাযোগ করে। আপনাদের কাছে আমার একটা কথা, ধানের শীষ কি আপনারা যারা এই যে মুরব্বী লোকজন আছেন, যারা বিএনপি করেন, তারা কি নিতাই রায় চৌধুরীকে দেখে এসে বিএনপি করতে আসছেন?
না।
কাজী কামালকে দেখে আসছেন?
না।
নয়নকে দেখে আসছেন?
না।
আপনারা আসছেন বেগম খালেদা জিয়াকে দেখে, তারেক রহমানকে দেখে। আপনারা আসছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ বুকে নিয়ে বিএনপি করতে। এই বিএনপিতে মাজিদুল হক ছিল, এই আসন থেকে নির্বাচন করছে, একটা সময় মনোনয়ন পায় নাই, চলে গেছে। এই বিএনপি থেকে নিতাই রায় চৌধুরী নির্বাচন করেছে, কাজী সালিমুল হক কামাল ভাই এমপি ছিলেন, মনোনয়ন পায় নাই, চলে গেছে। এই বিএনপি থেকে একসময় ইনশাল্লাহ নিতাই রায় চৌধুরী হয়তো সম্মানের সাথে বিদায় নেবেন, আর একজন আসবে, যে কেউ আসুক, আপনাদের ভিতর থেকে হয়তো কেউ আসবে বা নতুন কেউ আসবে, আসবেই। বিএনপি বিএনপির জায়গায় থাকবে, প্রার্থী প্রার্থীর জায়গায় থাকবে, ঠিক কিনা? তাহলে আমাদেরকে উচিত কি? ধানের শীষ। ধানের শীষ যদি না যেতে আপনারা আবার এই সতেরো বছর যাবৎ গম ক্ষেত, পাট ক্ষেত, ধান ক্ষেতের ভিত্তিতে ঘুমাইতে হবে, আপনাকে গুলি খেতে হবে, আপনাকে জেলে থাকতে হবে, আপনাকে রিমান্ডে খাটতে হবে, আপনার সন্তান বাড়িতে জন্ম নিবে, আপনার বউ পেটের যন্ত্রণায় কাতরাবে, আপনাকে জেলখানায় থাকতে হবে। যদি তারেক রহমান সাহেব এদেশের প্রধানমন্ত্রী না হয়, তাহলে ধানের শীষের পক্ষে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সাথে একটা জিনিস কাজ করতে হবে। আমাদের টিঙ্কু প্রিন্সিপাল ভাই বলতেছিল যে একটা দলের তিনটা অর্গান কাজ করে, এক ধানের শীষ প্রতীক, দুই প্রার্থী, তিন হলো দল। দুইটা অর্গানের কোনো রক্ত মাংস নেই, একজনের রক্ত মাংস আছে, সে হলো প্রার্থী। সেই প্রার্থীকেই সমন্বয় করতে হয়, দল এবং ধানের শীষ এবং প্রার্থী, তিনটা অর্গান একসাথে যদি কাজ করে ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত। দাদাকে আহ্বান করব, আপনাদের কাছে কিভাবে বুকে টেনে নেওয়া যায় সেইভাবে নিয়ে যাতে পরবর্তীতে কাজ করে। আপনাদের কাছেও আমি তারেক রহমান সাহেবের পক্ষ থেকে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা ধানের শীষের সাথেই থাকবেন, ধানের শীষকেই বাঁচিয়ে রাখবেন। ধানের শীষের বিকল্প আমাদের জীবনে কিছু হতে পারে না। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আমার জায়গা থেকে, আপনারা কেউ আমাকে দেখে দল করতে আসেন নাই, আপনারা আমার কর্মীও না, আমি আপনাদের কর্মী, আপনাদের আপনারা আমার সিনিয়র বড় ভাই, গুরুজন। আমি আপনাদের কাছে বলে যাচ্ছি এবং দাদার কাছে অনুরোধ করতেছি, আপনাদের ভিতরে যদি সমন্বয় হয় ইনশাআল্লাহ মাগুরা দুই আসন ভালোভাবে চলবে। দাদা আজকে প্রোগ্রামে আসলে এই প্রোগ্রামটা সুন্দর হতো, আরো বড় হতো। মাগুরা দুই আসনের মানুষের গলায় যে দম বন্ধ হয়ে আছে, এই দমটা হয় ভিতরে ঢুকে যেত, না হলে বের হয়ে আসে।
দাদা ব্যস্ততার কারণে হয়তো আসতে পারে নাই। আমি চেষ্টা করব যে আবারও সমন্বয় করে আপনাদের সাথে যাতে কথা বলে সেই জিনিসটা চেষ্টা করব, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। এবার দলের কথা বলছি। আপনারা আমার সাথে দীর্ঘদিন যাবৎ কাজ করেছেন। মাগুরা দুই আসনে আমি নির্বাচন করতে এসেছিলাম, আপনারা আমার সাথে রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করেছেন। আমার প্রতি আপনাদের হক আছে না? আছে। আমি রবিউল ইসলাম নয়ন আপনাদেরকে কথা দিচ্ছি, আমি মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছি।